সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি আলোচনা করার আগে আমি শেখ সাদির কবিতা থেকে একটি গল্প বলি, তারপর আপনারা বুঝতে পারবেন আমি কোন বিষয় নিয়ে আলোচনা করছি। শেখ সাদি তার কবিতায় গল্পের ছলে একটি নীতিকথা প্রচার করেছিলেন। তাহলে আমি গল্পটি আপনাদেরকে শোনাই। একবার একজন মানুষ একটা জায়গা থেকে কিছু মাটি খুঁড়িয়ে নিল। মাটি খুঁড়ে কিছু মাটি তার হাতের মধ্যে উঠালো, ঠিক আছে। তো মাটি থেকে সুগন্ধ বের হচ্ছিল। তখন সে এই এক মুঠো মাটিকে জিজ্ঞেস করলো, হে মাটি, তোমার মধ্যে এত সুগন্ধ, তোমার মধ্য থেকে এত সুগন্ধ আসছে কেন? তখন মাটি তাকে জবাব দিল যে আমার উপর, আমি যে জায়গাতে ছিলাম, যে জায়গা থেকে আপনি আমাকে খুঁড়ে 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 আপনার হাতের মুঠোয় নিয়েছেন, সেই জায়গাটাতে একটা গোলাপ গাছ, সুগন্ধিযুক্ত একটি গোলাপ গাছ ছিল। ওই গোলাপের পাপড়িগুলো প্রতিদিন আমার উপর পড়তো, এর ফলে আমি ওই গোলাপের সুগন্ধে সুগন্ধযুক্ত হয়ে যাই। তো এই বিষয় থেকে যে জিনিস বোঝা যায় সেটি হলো যে ওই গোলাপ যেমন, ওই মাটি যেমন গোলাপের সাহচর্যে থাকার কারণে, দীর্ঘদিন থাকার কারণে গোলাপের সুগন্ধ অর্জন করেছিল, ঠিক একইভাবে আপনি যদি কোনো মানুষের সাথে মেলামেশা করেন, দীর্ঘদিন যাবৎ মেলামেশা করেন বা হর হামেশা উঠা বসা করে থাকেন, তাহলে মোর লাইকলি আপনি তার মতোই হবেন। এখন কথা হচ্ছে যে আপনি কে সেটি আমাকে বোঝার জন্য আপনি কার সাথে চলাফেরা করেন তাকে বুঝতে হবে, তাকে চিনতে হবে। আপনি কে সেটি বলা যাবে যদি আপনি বলেন আপনি কার সাথে উঠা বসা করেন বা কার সাথে চলাফেরা করে থাকেন। তো ছোটকালে আমাদের মা বাবারা নিশ্চয়ই আমাদেরকে শাসন করতেন এই বলে যে ওই দুষ্ট ছেলেদের সাথে তুমি চলাফেরা করতে পারবে না, হ্যাঁ, করলে পরে তুমি তার মতো হয়ে যাবে। আমাদের উপর একটা রেস্ট্রিকশন ছিল। এখন তো আমাদের ছোটকাল নাই, তাহলে এই রেস্ট্রিকশনটা আমরা আমাদের নিজের উপরই নিজেরাই আরোপ করতে হবে। তো একটা কথা আমি এইখানে বলতে চাচ্ছি, আপনি ভালো মানুষের সাথে চলাফেরা করলে আপনি তাদের কাছ থেকে ভালো কিছু শিখবেন। আপনি যদি বদ মানুষের সাথে চলাফেরা করে থাকেন তাহলে আপনি তার মতোই হয়ে যেতে পারেন বা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি আবারও বলি, আপনি আমাকে বলুন আপনি কার সাথে চলাফেরা করেন, আমি বলে দেব আপনি কে। এটা হচ্ছে সিম্পল সিম্পল কোয়েশ্চন এবং এটির মাধ্যমে আমরা অনেক কিছু বুঝতে পারি। তো আমাদেরকে প্রতিদিন জিজ্ঞেস করতে হবে যে আমরা কাদের সাথে সময় কাটাচ্ছি, কাদের সাথে উঠা বসা করছি। তারা কি, আমাদের প্রশ্ন করতে হবে, আমরা যাদের সাথে মেলামেশা করতেছি তারা কি আমাদেরকে আরো বেটার হওয়ার জন্য কন্ট্রিবিউট করছে? তারা কি আমাদেরকে আমাদেরকে জীবনের পথে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করছে, নাকি আমাদেরকে আমাদের উন্নতির পথে চলা থেকে ফিরিয়ে আনার জন্য পিছন দিকে টান দিচ্ছে? তো এটি আমাদেরকে বিশ্বাস করতে হবে, আমাদেরকে প্রশ্ন করতে হবে। আরেকটি প্রশ্ন করতে হবে, আমি যাদের সাথে মেলামেশা করছি, আমি কি তাদের লেভেলে চলে যাচ্ছি? তো এইগুলো মাথায় রাখলে পরে আমরা যে ডিসিশন নিতে পারবো সেটি হলো যে আমরা অবাঞ্ছিত মানুষের সাথে কম মেলামেশা করব বা চলাফেরা করব। তো আমাদের সবসময় এই প্রশ্নটি মাথায় করতে হবে যে আমাদের কাদের সাথে আমাদের সময় বেশি বেশি ব্যয় করা উচিত। এটি যদি আমরা করতে পারি তাহলে আমরা অনেক ঝামেলা থেকে বেঁচে যাব। ঠিক আছে। এখন আমরা যদি জানি যে আমাদের সময় কিভাবে কাটানো যাবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কি হব। আমরা যদি ডিসিশন নেই যে আমরা কার সাথে চলাফেরা করব, তাহলে আমরা বুঝতে সক্ষম হব যে আমরা ভবিষ্যতের জন্য কি হয়ে উঠব। মনে রাখবেন, আপনি যা খান আপনি তাই, আপনি যাদের সাথে চলাফেরা করেন আপনি তাদের মতোই। সিম্পল থিং। আপনি এমন সব মানুষের সাথে চলাফেরা করবেন যে আপনাকে আপলিফট করবে, আপনাকে তুলে ধরবে। আপনি এমন সব মানুষের সাথে চলাফেরা করবেন যে মানুষগুলো আপনি আছাড় খেয়ে পড়ে গেলে আপনাকে মাটি থেকে উঠতে সাহায্য করবে। এমন সব মানুষের সাথে চলাফেরা করবেন যে মানুষ আপনার জীবন চলার পথে সহযোগী বন্ধু হবে, জেলাস হবে না।
এই সমস্ত মানুষের সাথে চলাফেরা করতে হবে। যে মানুষগুলোর সাথে চলাফেরা করলে আপনি বেনিফিটেড হবেন মরালি এবং অন্যান্য ক্ষেত্রে, সেই মানুষগুলোর সাথে চলাফেরা করতে হবে। আসুন আমরা আমাদের সঙ্গীকে সঠিকভাবে নির্বাচন করি। সবাই ভালো থাকবেন। ও আরেকটি কথা বলে থাকি, বলতে হচ্ছে শেষ করার আগে একটা কথা আছে, সঙ্গদোষে লোহা বাসে। হ্যাঁ, আর এরপরে সঙ্গদোষে লোহা বাসে। আর আরেকটা কথা আছে, ডুরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়। তো আপনার কোম্পানি দেখে আপনাকেও চেনা যাবে। হ্যাঁ, আর আরেকটি কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। বাংলাদেশের এই প্রবাদ বাক্যটি ভুললে হবে না। আপনি যদি সৎ মানুষের সাথে চলাফেরা করে থাকেন তাহলে আপনি স্বর্গসুখ পাবেন। অসৎ মানুষের সাথে, আনগ্রেটফুল, অসৎ, চরিত্রহীন, দুর্নীতিবাজ, করাপ্ট মানুষদের সাথে যদি চলাফেরা করে থাকেন তাহলে আপনার জীবনকে বিষিয়ে ফেলবে। সবাই ভালো থাকবেন। Love you all.